আমার মনে হচ্ছে সব কিছু মিলিয়ে দেশ কিন্তু পিছনের দিকে ছুটছে। দেখেন, একের পর এক ধর্মীয় ভণ্ডামি, ইমাম তাকে ব্যভিচারের জন্য যারা পিটিয়ে মেরেছে ওরা ইমাম পর্যায়ের লোক, ওরা আলেম, আলেম টু আলেম, আলেম মানে হচ্ছে শিক্ষিত, শিক্ষিত টু শিক্ষিত মানে ধর্মীয় শিক্ষিত টু শিক্ষিত, কিন্তু হুমকি দিচ্ছে রাস্তাঘাট বন্ধ করে দেবে, স্কুল কলেজ সব বন্ধ করে দেবে। এখন ঘটনা হলো, দোষ করেছে গুটি লোকে, কোন অধিকারে পথচারীদের সারা বাংলার লোককে কষ্ট দেবে, হুমকি দেয়? এ কি ধর্মীয় শিক্ষা? এটা কি ধর্মীয় শিক্ষা হতে পারে? এদিকে দেখেন অগণতান্ত্রিকভাবে কিন্তু দেশ চলছে। আমাদের প্রধান উপদেষ্টার বয়স হয়ে গিয়েছে, উনি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটলে কি হবে দেশের, চিন্তা করছেন? লাওয়ারিশ হয়ে গেছে দেশ। বিশেষ করে আমাদের দেশের ধর্মটা ধর্মের পর্যায়ে নেই, ধর্ম নিয়ে রমরমা ব্যবসা, রমরমা ব্যবসা এত শক্তিশালী। এখন সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম তাদের হত্যাকারীদের বিচার চাচ্ছে। যখন শাপলা চত্বর হয়েছে তখন কেন চায়নি, এখন চাচ্ছেন কেন, তখন চাননি কেন? তাহলে তখন ওপেন আপনাদের সাহস নেই, এখন সাহসের জায়গায় এসে ওপেন গণতান্ত্রিক চর্চা দেখে আপনার সাহস গণতান্ত্রিক চর্চা করতে চাচ্ছেন, আপনি এই জন্যে আসছেন, পথঘাট বন্ধ করে দেবেন। আসলে হলো কি, রাজনৈতিক দল এত চারটিখানি কথা না। দেশের রাজনীতি বোঝার মতো দলগুলো হলো আওয়ামী লীগের কথা যদিও আমরা বাদ দিই, এরপরে বিএনপি, জাতীয় পার্টি, বাসদ, জাসদ, কমিউনিস্ট পার্টি, এরা যুগ যুগ ধরে রাজনীতি করে আসছে, এরাই রাজনীতি বুঝবে। অরাজনৈতিক সংগঠনে দেশ ভরে গেছে। তারপরে আছে ধর্মীয় ভণ্ডামি, মসজিদের মসজিদের পর মসজিদ খালি, মানুষ ইবাদত জিকির বন্দেগী কিছুতে মনোযোগ নাই, খালি এটা সেটা বাটপারি। মানে এতদিন খেয়েছে ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তির মাধ্যমে বিভিন্ন কৌশলে মিথ্যাচার করে ধর্মকে বিকৃত করে, এখন নামছে রাজনীতিতে। দেশে অতি দ্রুত নির্বাচন দিয়ে খারাপ হোক ভালো হোক রাজনৈতিক দলের হাতে, মজবুত রাজনৈতিক দলের হাতে দেশ পরিচালিত হতে হবে। আর রাজনীতিবিদরা খারাপ করলে ওদের পরিণতি চব্বিশের মতো হবে, নব্বইয়ের মতো হবে, এটাই স্বাভাবিক, এটাই যুগ যুগ ধরে চলবে এবং কিয়ামত পর্যন্ত চলবে। এর বাইরে কোনো সিস্টেম নাই। আপনি হুট করে এসে রাজনৈতিক মাখন কি পেয়েছেন রাজনীতিতে, রাজনীতি করবেন।